আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি চলমান, মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে পুঁজিবাজারে কি আপনারা ট্রেড করবেন নাকি ইনভেস্টমেন্ট করবেন, কোনটাতে আপনারা মূলত সেফ জোনে থাকবেন, যুক্তিসহ কথা বলার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি ট্রেডের বিষয়। ম্যানেজমেন্টে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যদি ধনী হতে চান আপনাকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে টাইম, আর একটা হচ্ছে মানি, আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। সময়, টাকা এবং ব্যবস্থাপনা। তো এর মধ্যে ট্রেড করেন আর ইনভেস্টমেন্ট করেন, যাই করেন না কেন, সেখানে আপনাকে মূলধন লাগবে, মানে টাকা লাগবে, সেটা দুই ক্ষেত্রে প্রযোজ্য। আর দুইটা বাকি থাকলে সেটা হচ্ছে টাইম এবং ম্যানেজমেন্ট, সময় এবং ব্যবস্থাপনা। এই দুইটা ক্ষেত্রে কি পুঁজিবাজারে কোন সাইডে কাজ করে? এটা কি ট্রেডিংয়ের ক্ষেত্রে কাজ করে নাকি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কাজ করে? তো আসুন প্রথমে ট্রেডিংয়ে কথা বলি। টাইম মানে সময়। আপনি যখন ট্রেড করার প্ল্যান করেন তখন কিন্তু আপনি কি সময়টাকে আপনার মাথায় রাখেন কিনা? না, আপনি সময় মাথায় রাখেন না। আপনি কি মাথায় রাখেন? আপনি মাথায় রাখেন কত দ্রুত আমি এন্ট্রি নেব এবং কত দ্রুত প্রফিট করে বের হব, মাথায় এটা থাকে, আপনার মাথায় কিন্তু সময় থাকে না। আচ্ছা, এবার আসেন ইনভেস্টমেন্টের বেলায়। ইনভেস্টমেন্টের বেলায় কি আপনার মাথায় সময় থাকে কিনা? হ্যাঁ থাকে। কেন থাকে? আপনি জানেন যে আপনি এই শেয়ারটাতে এন্ট্রি নিলে, ইনভেস্ট করতে গেলে একটা সময় আপনাকে দিতে হবে, সময় দেওয়ার পরেই আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন। তার মানে ব্যবস্থাপনার যে বিষয়টা, বইয়ের যে বাসাটা, সেটা ট্রেডিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য হয় না, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য হয়। দ্বিতীয় আরেকটা বিষয় আসি ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা। ট্রেডের ক্ষেত্রে কি আপনি কোনো ব্যবস্থাপনার আয়োজন করেন কিনা? আপনি কি কোনো চিন্তা ভাবনা করে তারপর ট্রেড করেন কিনা? না, আপনি এখানে চিন্তা ভাবনা করার সময় পান না। এখানে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনি কয়েকটা বিষয় দেখেন, সেটা হচ্ছে একটা স্টক আপনি ইন্ডেক্স দেখেন প্রথমে, ইন্ডেক্স কী আচরণ করতেছে, আসলে দিন শেষে ইন্ডেক্স প্লাস থাকবে না মাইনাস থাকবে, ট্রেডের ক্ষেত্রে আপনি এই বিষয়টা দেখেন। দ্বিতীয় আরেকটা বিষয় দেখেন, সেটা হচ্ছে আপনি ট্রেডের ক্ষেত্রে দেখেন ইন্ডিভিজুয়াল যে স্টক আপনি এন্ট্রি নেবেন সেটা আপনার সাথে কী আচরণ করতেছে, সে কি আসলে তার প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে না সে আরও নিচে নেমে আসছে। চার্ট দেখেন, আপনি ইন্ডিভিজুয়াল স্টকের চার্ট দেখে আপনি একটা সিদ্ধান্ত নেন। আর হচ্ছে স্মার্ট মানির আপনি প্রভাব কতটুকু আছে এই স্টকটাতে। আপনি মূলত ট্রেড করার ক্ষেত্রে তিনটা বিষয় নেন, তিনটে বিষয় মাথায় দেখেন। একটা হচ্ছে ইন্ডেক্স পজিটিভ থাকবে ডেলি বেসিসে না নেগেটিভ থাকবে, আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টক সে কি তার প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে, সে কীরকম ক্যান্ডেলটা তৈরি করতেছে, সেই অনুযায়ী আপনি ওই স্টকটাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। আর তিন নাম্বার হচ্ছে স্মার্ট মানি ওই স্টকটাতে ভলিউমটা কেমন করতেছে, ভলিউমটা কি পজিটিভ করতেছে না নেগেটিভ করতেছে, মানে প্রতি মুহূর্তে আপনাকে ওখানে সময় দিতে হচ্ছে, প্রায় প্রতিটা 1 মিনিট চার্টে প্রতিটা ট্রেডে আপনাকে সময় দিতে হচ্ছে।
ট্রেডিংয়ের ক্ষেত্রে। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই তিনটে জিনিসের কোনোটাই আপনার হাতে নাই। ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার হাতে ইন্ডেক্স কি পজিটিভ হবে না নেগেটিভ হবে এটা আপনার হাতে নাই। আপনি ইন্ডিভিজুয়াল যে স্টকে এন্ট্রি নেবেন সে তার ক্যান্ডেলটা কেমন তৈরি করবে এটাও আপনার হাতে নাই। আর ওই স্টকটাতে ভলিউমটা কেমন হবে এটাও আপনার হাতে নাই। এই তিনটে বিষয়ই থাকে স্টক মানিদের হাতে, মানে ওই স্টকটা নিয়ে যারা প্লে করে অথবা মার্কেট নিয়ে যারা প্লে করে, ইন্ডেক্স তাদের হাতে, ইন্ডিভিজুয়াল স্টকও তাদের হাতে, সমস্ত কিছু তাদের হাতে। আপনি শুধু অনুমান করে, পুরোটাই অনুমানের ভিত্তিক। তিনটা বিষয় ট্রেডিংয়ের ক্ষেত্রে যতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়, একজন ট্রেডার যতগুলো সিদ্ধান্ত নেয় প্রত্যেকটা অনুমানের উপর, কোনোটা কিন্তু পার্মানেন্ট না, নিশ্চিত হয়ে নিতে পারে না, উনি অনুমানের উপর ভিত্তি করে উনি এন্ট্রি নেয়। তাহলে ব্যবস্থাপনা কোনো অনুমানের উপর চলে না, সেটা একটা আয়োজনের ভিতর দিয়ে চলে, সিদ্ধান্তের উপর চলে। তার মানে ট্রেডিংয়ের ক্ষেত্রে এখানে কোনো ম্যানেজমেন্ট থাকে না। এবার আসেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। আপনি একটা ভালো স্টকে এন্ট্রি নেবেন, আপনি সময় দেবেন ওখানে। আপনার প্রথমেই আপনার ব্রেনে চলে আসছে যে আপনাকে এখানে ইনভেস্টমেন্ট মানে আপনাকে সময় দিতে হবে, আপনি সময় নেবেন। এরপর আসেন আপনি ম্যানেজমেন্টের বেলায়, আপনি ওই স্টকটার লোন আছে কিনা এটা দেখবেন, তার ইপিএসটা কেমন আছে, নেট অপারেটিং তার কাছে ক্যাশ টাকা আছে কিনা, ইনকাম ভালো আছে কিনা, তার ম্যানেজমেন্ট কেমন আছে, আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে দেখবেন, কোম্পানিটা কী কাজ করে, কোম্পানিটা আসলে কি ফার্মাসিউটিক্যাল সেক্টরের না ব্যাংক সেক্টরের না ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের না ইন্স্যুরেন্স সেক্টরের, সে ডিভিডেন্ড কী দিচ্ছে, প্রিভিয়াস 5টা 10টা বছর সে ডিভিডেন্ড কী দিল, ওই সময় তার ইনকাম কেমন ছিল, এখন তার ইনকাম কেমন, এখন কি আগামী দিনে সে কী পরিমাণ ডিভিডেন্ড দিল, দিতে পারে আগামী দিনে, বা বিগত ইমিডিয়েট বছরগুলোতে সে কেমন ডিভিডেন্ড দিয়েছে, আগামী দিনে সে কেমন দিতে পারে, প্রিভিয়াস সময় তার ইপিএসটা নেট অপারেটিংটা কেমন ছিল, এখন কেমন আছে, এই প্রত্যেকটা বিষয় আপনি দেখার সুযোগ পাচ্ছেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি ইপিএস দেখতে পারতেছেন, তার রিজার্ভ কী আছে সেটা দেখতে পাচ্ছেন, তার কি বলে লোন কী আছে সেটা দেখতে পাইতেছেন, শেয়ারের প্রাইসটা কেমন আছে সেটা দেখতে পারতেছেন, তার ডিভিডেন্ড কী দিচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। মানে প্রতিটা জিনিস দেখে শুনে বুঝে হিসাব নিকাশ করে তার ডিভিডেন্ড ইল্ড কেমন এটাও দেখতে পাচ্ছেন আপনি। সমস্ত 52 উইকের মধ্যে শেয়ারটা কেমন আপ ডাউন করছে, বিগত বছর কেমন আপ ডাউন করছে, বিগত বছর তার ইপিএস কী ছিল, এখন ইপিএস কেমন আছে, এখন কেমন আপ ডাউন করতে পারে এই স্টকটা, এই প্রত্যেকটা জিনিস দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন। এটা হচ্ছে ম্যানেজমেন্ট। আপনি এখানে পুরো জিনিসটাকে ম্যানেজ করে নিতে পারতেছেন যে এই স্টকটাতে আমি এন্ট্রি নেব, এখানে আমি ইনভেস্টমেন্টে যাব কিছু সময়ের জন্য, 1 বছর 2 বছর হোক এই সময়ের জন্য আমি যাব। তো সুতরাং আমি যদি এখানে এই বিষয়গুলো দেখি তাহলে কেমন হয়।
এই স্টকটা দেখলাম, আরও দুইটা স্টক দেখলাম, ভালো ভালো আরও কয়েকটা স্টক দেখলাম, দেখার পর আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন। দেখে শুনে বুঝে ফান্ডামেন্টাল শেয়ারগুলোকে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি দেখে শুনে বুঝে আপনি একটা স্টক চয়েস করতে পারতেছেন। তার মানে এখানে ব্যবস্থাপনা কাজ করতেছে, আপনাকে সময় দিতে হবে, টাইম কাজ করতেছে, টাকা তো কাজ করতেছে। আর ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার টাইমটাও কাজ করতেছে না, কারণ কখন কি হবে না হবে আপনি জানেন না, কারণ এগুলো আপনার হাতে নাই। তার মানে টাকা তো লাগবে, সেটা সব ক্ষেত্রে লাগবে। আর হচ্ছে ম্যানেজমেন্ট টাইম ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার ম্যানেজমেন্টের কোনো কাজ নাই। আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নিচ্ছেন, খুব দ্রুত এন্ট্রি নিচ্ছেন, খুব দ্রুত প্রফিট হোক আর স্টপ লস হোক আপনাকে এক্সিট করতে হচ্ছে। তো সব কিছু মিলিয়ে, এবং পৃথিবীতে যারা পুঁজিবাজারে বিনিয়োগ করে ধনী হয়েছে তারা কেউ ট্রেড করে না। আমি প্রথমে বিনিয়োগে বলছি, আমরা তো সবাই যারা পুঁজিবাজারে আসে প্রথমেই একজনের নাম জানে, কিছু না জানলে অন্তত একজনের নাম তো জানে, ওয়ারেন বাফেট। উনি কিন্তু ট্রেড করে ধনী হয় নাই, উনি কিন্তু ইনভেস্টমেন্ট করে ধনী হয়েছে। সময় দিতে হবে এখানে দ্রুত মার্কেটে আপনি, আরও তো আমাদের পুঁজিবাজারে সব শয়তানের আড্ডাখানা, এখানে যারা উপরের লেভেলে বসে আছে সবগুলো তো 99% হচ্ছে এক একটা ইবলিশ শয়তান। তো এই শয়তানগুলোর সাথে আপনি ট্রেড করে পারবেন? এটা সম্ভব? টাকা হচ্ছে তাদের কাছে, সব কিছু তাদের কাছে, ইন্ডেক্স তারা ঠিক করে পড়বে না বাড়বে, ইপিএ কী বলে আপনার ইন্ডিভিজুয়াল স্টকের ক্যান্ডেল কেমন হবে, ভলিউম কী করবে না করবে, সব কিছু তাদের হাতে। তা আপনি এই চোদ্দের অঙ্কনের মানে রেখা অঙ্কনের মধ্যে আপনি এন্ট্রি নিয়ে আপনি প্রফিট করবেন, তারা আপনাকে প্রফিট দিবে, এত সহজ? এটা ভাবেন কীভাবে? বাংলাদেশে কি এরকম মানুষ আছে নাকি? তারা যত কিছু করে সমস্ত কিছু তারা তাদের স্বার্থের জন্য করে। কিন্তু একটা কোম্পানিতে আপনি যদি ইনভেস্টমেন্টে যান, আপনি তার অনেক কিছু দেখতে পারতেছেন। সে হয়তো এক কোয়ার্টারে আপনার সাথে মিথ্যা ইপিএস দিল, সেকেন্ড কোয়ার্টার আপনি দেখতে পারেন, থার্ড কোয়ার্টার দেখতে পারেন, তিনটা কোয়ার্টারে তার একটা কোম্পানি আপনাকে ভুল ভালো স্টক ভালো কোম্পানিগুলো তা আপনার সাথে বাটপারি করবে না, ভুল ত্রুটি কিছু হতে পারে, কিন্তু আপনি অ্যানালাইসিস করে <clears throat> entry নেওয়ার একটা স্কোপ আছে। এই যে আপনারা এখানে দেখতেছেন এই গ্রাফটাতে কি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেডাররা, ধ্বংস হয়ে গেছে। শুধু এটুকুতে রাশেদ মাকসুদের গালাগালি যে করি আমরা, মানে যারা ট্রেড করে তারা গালাগালি করতেছে, ও <clears throat> কি বলে যারা কিন্তু ইনভেস্টমেন্টে আছে তারা কিন্তু কেউ গালাগালি করে নাই, করবে না তারা, <clears throat> তাদের এটা প্রয়োজনে নাই। মানে এই যে ইন্ডেক্সটা এইভাবে পড়ছে তারা ওটা দেখে নাই। এই ইন্ডেক্সগুলোর পরেও এইভাবে পড়ার পরেও গত এক বছর 9 মাস রাশেদ মাকসুদ আসছে, আমি এক বছরে ধরলাম, এই এক বছরে কয়েকটা ব্যাংকের শেয়ার আছে যেগুলা প্রফিট দিয়ে গেছে, ইয়ে না কি বলে ডিভিডেন্ড না, ক্যাপিটাল গেইন দিছে, মানে আপনি ক্রয় বিক্রয় করে প্রফিট করছেন, ডিভিডেন্ড না, তাও 15 থেকে 20% প্রফিট করছে এই পড়ার মধ্যেও। এই পড়ার মধ্যে কয়েকটা ব্যাংক আপনাকে প্রফিট দিছে, ক্যাপিটাল গেইন দিছে, এটা সারা জীবন দিবে। হয়তো ফান্ডামেন্টাল একটা শেয়ারের কখনো ভালো হবে কখনো খারাপ হবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কয়েকটা ব্যাংক এভাবে দিছে। আবার এই যে পড়া, এই পড়া যদি আরও পড়ে, এদিকে যদি আরও পড়ে, এইভাবে পড়ে, হ্যাঁ কোনো সমস্যা নাই। জুন ক্লোজিং কিছু স্টক আছে, ভালো ভালো 5-6টা স্টক আছে, আপনারা ওইখানে এন্ট্রি নেন। ইন্ডেক্স কোথায় যাবে, জাহান্নামে যাবে না জাহান্নাতে যাবে, সেটা আপনাদের দেখার বিষয় না। আপনি যদি ঠিকমতো এন্ট্রি নিতে পারেন একটা স্টক দেখে শুনে বুঝে, আপনি এখান থেকে প্রফিট করবেন, ক্যাপিটাল গেইনে করবেন, ডিভিডেন্ডের দরকার নাই। মানে আপনি সহজ কথা হচ্ছে আপনি লস করবেন না, আপনার মূল টাকাটা নষ্ট হবে না। আপনার মাথায় অন্তত এটুকু চিন্তা আসবে না যে আমার মূল টাকাটা নষ্ট হয়ে যাবে। আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, শর্টস দিয়েছিলাম, রিলস, আমি সেখানে বলছিলাম IT সেক্টরে মাত্র 12-13টা কোম্পানির মধ্যে মাত্র 2টা কোম্পানি তাদের কোয়ার্টার থ্রিতে গিয়ে গত বছরের তুলনায় একটু ভালো করছে, সবগুলো খারাপ করছে। তাহলে আপনি কী সিদ্ধান্ত নেবেন এই কোম্পানিগুলোতে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে? তো সুতরাং আমার কথা হচ্ছে, আমাদের এই মার্কেটে ট্রেড করে কখনোই আপনি দীর্ঘমেয়াদে ইন্ডেক্স যত বাড়ুক, ইন্ডেক্স ধরুন এখানে পড়ছে, এখন হয়তো আপনি ইন্ডেক্স যদি এভাবে বাড়েও, এইভাবেও বাড়ে, এইভাবেও বাড়ে, এইভাবেও বাড়ে, হ্যাঁ ইন্ডেক্স যদি এইভাবে বাড়ে, আপনি ট্রেড করে যতটুকু প্রফিট, ট্রেড করে যদি আপনি এখানে ট্রেড করে এখানে যদি আপনি 20% প্রফিট করতে পারেন, করেন, আপনি ইনভেস্টমেন্ট করে এখানে 40% প্রফিট করবেন। মানে শেয়ার ক্রয় বিক্রয় না করে শুধু আপনি কিনে বসে রাখবেন, ইন্ডেক্স এভাবে বাড়লো আপনি বসে থাকলেন, এভাবে বাড়লো ইন্ডেক্স আপনি বসে থাকলেন কিন্তু চুপচাপ, তাহলে আপনি 30 থেকে 40% আপনি প্রফিট করবেন। আর যিনি এখানে সেল দিবে, বিক্রি করবে, এখানে সেল দিবে, আবার কিনবে, আবার সেল দিবে, মানে ট্রেড যিনি করবে উনি কমিশন টমিশন দিয়ে কোনোটাতে লাভ করবে। এই আপ ডাউন ইন্ডেক্স আপ ট্রেন্ডের ক্ষেত্রেও উনি কিন্তু লস করবে, কিন্তু ট্রেডার কিন্তু লস করবে। এখানে পড়ছে এই সময় যে লস করছে ব্যাপারটা এমন না, এই সময় কিছু ট্রেডার কিন্তু লাভ করছে, হয়তো 5% লাভ করছে আর 95% লস করছে। আর ট্রেডাররা এখানে যখন উঠবে ইন্ডেক্স, তখন হয়তো 20% হয়তো প্রফিট করবে, 80% ঠিকই লস করবে, 80% লস করবে, এটা সত্য। আর যারা প্রফিট করবে তারা যদি এখানে এই উঠাতে যদি 20% প্রফিট করে, শুধু এখানে আপনি ভালো স্টক কিনে বসে থাকবেন এখান পর্যন্তই, শুধু ইন্ডেক্সটা কোথায় যায় এটা দেখবেন, আপনি এখানে 40% প্রফিট করবেন, তার ডাবল আপনি প্রফিট করবেন যে ট্রেড করছে তার থেকে। কারণ আপনাকে হাউসগুলোকে কমিশন দেওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, আপনি আপ ডাউনে আপনাকে প্রতি মুহূর্তে শেয়ার দেখার দরকার নাই। আপনাকে ওই যে ক্যালকুলেশন আগেরই আছে, ইন্ডেক্স আপ ট্রেন্ডে যাচ্ছে, আমি বিগত বছরের শেয়ারটাতে মানে ফান্ডামেন্টাল শেয়ারের কথা বলতেছি, বিগত বছর সেইখানে গেছে, যেহেতু গত বছর ইন্ডেক্স পড়ার পরেও এভাবে পড়ার পরেও সে এতটুকু 52 উইকে এতটুকু গ্যাপ দিয়েছে আমাকে, এখন যেহেতু ইন্ডেক্সটা আপ ট্রেন্ডে যাচ্ছে সুতরাং সে আরও উপরে যাবে, এটা আপনাকে অ্যানালাইসিস করে নিতে হবে ফান্ডামেন্টাল শেয়ারের ক্ষেত্রে। সেই অনুযায়ী আপনি এন্ট্রি নিলে আপনি প্রফিট করবেন। তো আমি বলবো ট্রেড নয়, ইনভেস্টমেন্ট পলিসিতে আসুন এবং মার্কেটে একটু মানে অপেক্ষা করুন, ভালো একটা প্রফিট করুন। এবং পুঁজিবাজারে কিন্তু ট্রেড করেও কিছু প্রফিট হয়, কিন্তু এই প্রফিটটা দিন শেষে উনি গড়ে নিতে পারে না, ট্রেডাররা এই টাকাটা গড়ে নিতে পারে না, আবার ঘুরে ফিরে মার্কেটে এই টাকাটা থেকে যায়, কখনোই গড়ে নিতে পারে না। তো আমরা ট্রেড নয়, আমরা ইনভেস্ট করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।